কৃষকের অ্যাকাউন্টে কাল কি ঢুকতে চলেছে বহু প্রতীক্ষিত টাকা? আগামীকাল মানে দুই অগস্ট কোটি কোটি কৃষক অপেক্ষায়। কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, সবাই কি পাবেন এই টাকা, নাকি কিছু কৃষক বঞ্চিতই থেকে যাবেন? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Online E-service Guide, আর আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানাতে চলেছি কাদের অ্যাকাউন্টে আগামীকাল দুই অগস্ট ঢুকবে পিএম কিষাণ নিধির কুড়িতম কিস্তির টাকা আর কারা থাকবেন এই কিস্তির বাইরে। উনিশতম কিস্তি দেওয়ার পাঁচ মাস হয়ে গিয়েছে, অথচ এখনও বহু কৃষক এই টাকা পাননি। স্বভাবতই তাদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। কিন্তু অবশেষে এলো বড় আপডেট। দুই অগস্ট দু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বারাণসী সফরের দিন। সেখান থেকেই ডিজিটালি হস্তান্তর করা হবে কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি। সকাল এগারোটা থেকে টাকা ঢুকতে শুরু করবে কৃষকদের অ্যাকাউন্টে। এটি প্রধানমন্ত্রীর ইভেন্টের অফিসিয়াল পোর্টালে স্পষ্টভাবে লেখা রয়েছে, P M Modi will digitally transfer the twentieth installment to more than nine point seven crore P M Kisan beneficiaries. তারিখ ও সময় দুই অগস্ট দু সকাল এগারোটা। এটা নিঃসন্দেহে একটা বিশাল খবর। কিন্তু এই খবরে একটা বড় কিন্তু রয়েছে। সব কৃষকের অ্যাকাউন্টে এই টাকা একসঙ্গে ঢুকবে না এবং এটা নিশ্চিত, কিছু কৃষক এই কিস্তির টাকা পাবেনই না। কেন জানেন? কারণ অনেক কৃষকের আবেদন এখনও eKYC না করার জন্য বাতিল হয়েছে। কেউ কেউ আবার জমির তথ্য মিসম্যাচ কিংবা ভুয়ো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার মতো কারণে বাদ পড়েছেন। আরও বড় কথা, নতুন আবেদনকারীদের মধ্যে অনেকেই এখনও ভেরিফিকেশন পর্যায়ে আছেন, ফলে তাদের জন্য অপেক্ষাটা আরও দীর্ঘ হবে। তবে আপনার নাম সুবিধাভোগী তালিকায় থাকলে এবং সমস্ত নথি ঠিকঠাক থাকলে তাহলে আগামীকালই অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে কিষাণ সম্মান নিধির দু হাজার টাকা। তাই বন্ধুরা, আজই যাচাই করে নিন আপনার আবেদন স্ট্যাটাস ঠিক আছে কিনা, eKYC সম্পূর্ণ হয়েছে কিনা এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সঠিকভাবে আপডেট করা আছে কিনা। না হলে এই কিস্তি থেকেও আপনি বাদ পড়তে পারেন। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমনই আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online E-service Guide চ্যানেলটিকে। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।